আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজ একটা পিঠা রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, শুকনো চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ, আরও দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। নিয়েছি এক কাপ পরিমাণে পানি। এটা অল্প অল্প করে দিয়ে আমি এর গোলাটা গুলিয়ে নিব। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমার এখানে পুরো এক কাপ পরিমাণ পানি কিন্তু লেগেছে। আমি আস্তে আস্তে করে মাখাবো যেন এর ভিতরে কোনো আস্ত অংশ না থাকে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব যেন এই গোলার সঙ্গে এটা ভালোভাবে মিশে যায়। দেখুন এটা মেশানো হয়ে গেছে। এখন আমি কিছু সময়ের জন্য এটা রেস্টে রেখে দেব, এই দশ পনেরো মিনিটের মতো। আর আমি এরকমের একটা ছাঁচ নিয়েছি এই পিঠাটা তৈরি করার জন্য। এটা আপনারা যে কোনো হাঁড়ি পাতিলের দোকানে পেয়ে যাবেন। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এতে ছাঁচটা এরকমের কয়েক মিনিট গরম করে নিতে হবে, নাহলে কিন্তু পিঠাটা হবে না। ভালোভাবে যেন গরম হয় সেটা খেয়াল করবেন। তারপর কিছুটা অংশ খালি রেখে ছাঁচটা ডুবিয়ে তেলের ভিতরে এভাবে দিয়ে হালকা হাতে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলেই পিঠাটা বের হয়ে যাবে। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম লোয়ে থাকবে। দিয়ে তারপর আস্তে আস্তে উল্টে পাল্টে আমি পিঠাটা ভেজে নেব। সুন্দর একটা কালারও চলে আসবে আর মুচমুচে হবে। এই পিঠাটা কিন্তু পনেরো দিন থেকে এক মাসের মতো সংরক্ষণ করা যায়। আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিবেন, তাহলেই এই পিঠাটা অনেক দিন ধরে খাওয়া যাবে। চায়ের সঙ্গে কিংবা মেহমানদের আপ্যায়নেও এই পিঠাটা তৈরি করে রাখলে ব্যবহার করা যাবে। দেখুন একটা পিঠা আমার হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। মুচমুচে মজাদার অল্প সময়ে তৈরি হয়ে গেল আমার ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিলাম। দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে আর এটা খেতেও কুড়মুড়ে মজাদার। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মচমচে হয়েছে। দেখুন হাত দিয়ে চাপ দিলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আশা করি আজকে রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।